হলে তার জন্য একটু দোয়া দিয়ে যেতে পারি।
দীর্ঘদিন পর মঞ্চস্থ হতে যাচ্ছে আরও একটি নাটক। ২০১৯ সালের পর বালিয়াডাঙ্গী টাইগার নাট্যগোষ্ঠীর আয়োজনে বিজয় দিবস উপলক্ষে মঞ্চস্থ করা হবে নাটকটি।
আমার
গেল দুই সপ্তাহ ধরে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলা পরিষদ অডিটোরিয়াম হলে প্রস্তুতি নিচ্ছে নাটকটিতে নানা চরিত্রে দায়িত্ব পাওয়া অভিনয় শিল্পীরা।
আমি এখানকার বালিয়াডাঙ্গী উপজেলার স্থানীয় বাসিন্দা। আমি আরতি মহন্ত। আমি একটি নারী চরিত্রে অভিনয় করছি। তো বর্তমানে বালিয়াডাঙ্গিতে একটি নাটক হাতে নিয়েছেন বালিয়াডাঙ্গি টাইগার নাট্যগোষ্ঠী। কিন্তু বহু আগে এই বালিয়াডাঙ্গিতে টাইগার নাট্যগোষ্ঠীর একটি ময়নারচর নাটক হয়েছিল। তো এটা দর্শকের খুব পছন্দনীয় ছিল।
নাটকটিতে সরকার দলীয় নেতা, বিরোধী দলীয় নেতা, সাংবাদিক, কবি সাহিত্যিক ও এনজিও কর্মীর চরিত্রে অভিনয় করবেন বালিয়াডাঙ্গী টাইগার নাট্যগোষ্ঠীর সদস্যরা।
हमारा पास कुछ नहीं है।
আমার চরিত্র হচ্ছে কমেডি, আর প্লাস আমি একটু প্রতিবন্ধীর মতো আর কি, কমেডিয়ান অ্যাকচুয়ালি আর কি, কমেডিয়ানের চরিত্র অভিনয় করব। আর আশা করি নাটকটি দর্শক নন্দিত হবে।
আমি সালেক, আমি এই নাটকে টুকাই চরিত্রে অভিনয় করব। দীর্ঘদিন পরে আমরা একটি মঞ্চ নাটক পাচ্ছি।
নাটকটিতে আমি একটি ক্যারেক্টারে থাকবো, এটা হচ্ছে আমার বিরোধী দলের নেতা। আশা করি আপনারা সবাই নাটকটি দেখবেন।
আমি এই নাটকে সরকারি দলের নেতার ভূমিকায় থাকব।
আয়োজকরা জানিয়েছে, আগামী ১৬ ডিসেম্বর সন্ধ্যা ৭:৩০টায় বালিয়াডাঙ্গী উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারে নাটকটি মঞ্চস্থ করা হয়। এই নাটকটি দর্শকরা উপভোগ করতে পারবে কোনো ধরনের টিকিট ছাড়াই।
এই নাটকে আমি একজন এনজিও কর্মীর চরিত্রে অভিনয় করছি। আশা করছি আপনাদের ভালো একটি নাটক উপহার দিতে পারবো আমরা। অবশ্যই আপনারা দেখবেন।
টাইগার নাট্যগোষ্ঠীর পক্ষ থেকে অনেক দিন পর আমাদের একটা নাটক হতে চলছে, স্টেট কর্নার নাটক। আপনারা উপস্থিত হবেন, উপভোগ করবেন এই প্রত্যাশা করছি আমি সহকারী পরিচালক হিসাবে।
দীর্ঘদিন পর মঞ্চ নাটকে ফেরায় বেশ আনন্দিত অভিনয় শিল্পীরা। নাটকটি উপভোগ করতে দর্শকদের আমন্ত্রণ জানিয়েছেন আয়োজকরা।
আমাদের ২০১৯ সালের পরে এটি প্রথম কোনো এক সাংস্কৃতিক অনুষ্ঠান যেটি আমরা হাতে নিয়েছি। আগামী ১৬ ডিসেম্বর বালিয়াডাঙ্গী শহীদ মিনারে, চৌরাস্তা শহীদ মিনারে আমরা এটি মঞ্চস্থ করব। এই নাটকটি শর্ট নাটক হলেও অত্যন্ত দর্শকপ্রিয় একটি নাটক হবে আমরা প্রত্যাশা করছি। এবং সেই সঙ্গে ২০১৯ সালের পর থেকে দীর্ঘদিন যেহেতু সাংস্কৃতিক চর্চা এখানে বন্ধ ছিল, আবার পুনরায় শুরু হয়েছে। আমরাই বালিয়াডাঙ্গী টাইগার নাট্যগোষ্ঠী এই নাটকটি হাতে নিয়েছি। আমরা অত্যন্ত দর্শকপ্রিয় একটি নাটক হবে। আবারও সময়টা বলছি, আগামী ১৬ তারিখ ১৬ ডিসেম্বর সন্ধ্যা ৭টায় সকলেই আসবেন, নাটকটি দেখবেন এবং নিঃসন্দেহে আমি প্রত্যাশা করছি, আমি আশা করি নাটকটি আপনাদের ভালো লাগবে।